অনুষ্ঠানের সঙ্গীতের সুর কি ফেরাবে একরত্তি অস্মিকার জীবন? অপেক্ষায় গোটা পরিবার সহ রানাঘাটবাসী।
This video is for information and knowledge purpose only.
চিকিৎসার খরচ 16 কোটি টাকা। শিশুকে স্বাভাবিক ছন্দে ফেরাতে ডাক্তার দিয়েছেন এরকমই একটি ইঞ্জেকশন, যা ফিরিয়ে দিতে পারে রানাঘাটের অস্মিকা দাসের স্বাভাবিক জীবন। এবার রানাঘাটের অস্মিকা দাসের পাশে দাঁড়ালো রানাঘাট বিবেক উৎসব কমিটি। আগামী 4 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত চলবে রানাঘাট বিবেক উৎসব। সেখানে উপস্থিত হবেন একের পর এক বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা। তারই মধ্যে 4 জানুয়ারি বিবেক উৎসবের মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন বাংলার অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী শুভমিতা ব্যানার্জি। এদিনের অনুষ্ঠানের টিকিটে যত টাকা উঠবে সেটি তুলে দেওয়া হবে স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি রোগে আক্রান্ত ছোট্ট অস্মিকার পরিবারের হাতে। এ বিষয়ে স্বামী বিবেকানন্দ জন্মোৎসব কমিটির সম্পাদক রাকেশ আলী জানান, শুধু রানাঘাট বিবেক উৎসবে এসে সহযোগিতার হাত বাড়ালেই হবে না, রানাঘাটের পার্শ্ববর্তী তথা বাংলার মানুষরা যদি এগিয়ে আসেন তাহলে অস্মিকার জীবন বাঁচাতে পারবো। অপরদিকে বিবেক উৎসবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ছোট্ট অস্মিকার পরিবার। তারাও চাইছেন আরও মানুষ যেন অস্মিকার চিকিৎসার জন্য সহযোগিতা করেন। বলা যেতেই পারে অনুষ্ঠানেই এখন ভরসা শিশুর স্বাভাবিক জীবনে ফেরা।
ধামাকা দেখুন, আমরা তো স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা 12ই জানুয়ারিকে সামনে রেখে যে বিবেক উৎসব করি, 10 দিনের রানাঘাট, এটা তৃতীয় বছর হয়েছে। আমরা বিবেক উৎসব প্রাঙ্গণে আমরা রানাঘাট না নদিয়া বাসী সবাই আমরা অত্যন্ত অপেক্ষায় রয়েছি, বিবেক উৎসব আমাদের হবে। এর মধ্যে আজকে একটা দিন আমরা স্পেশালভাবে একটা বিবেক উৎসবে আমরা একটা দিন দেখছি, যেটা হচ্ছে আমাদের বাংলার শিল্পী আছেন শুভমিতা ব্যানার্জি। ওনার দিন আমরা আমাদের আপনারা জানেন যে এই মুহূর্তে রানাঘাটের একটা বাচ্চা মেয়ে 11 মাসের বয়স অস্মিকা দাস, তার যে একটা খুব বিরল রোগে আক্রান্ত হয়েছে, যার চিকিৎসার জন্য বহু মূল্যে বহু অর্থের দরকার, সেই অর্থটা এই মুহূর্তে সংগ্রহ করার জন্য আমরা একটু চেষ্টা করছি। দেখুন, আমরা জানি না এই ক্ষুদ্র আমাদের চেষ্টাটা কতটা ওকে সহযোগিতা করতে পারবে, এবং আমরা ওই দিন একটা 100 টাকার টিকিট করেছি। আমি চাই যে রানাঘাটের সর্বশ্রেণীর মানুষ ওই দিন মাঠটাকে ভরিয়ে দিক এবং ওই অর্থটা আমরা অস্মিকা দাসকে দেব। বিবেক উৎসব প্রাঙ্গণেও সবাই আসা হবে এবং অস্মিকার জন্য একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়াও হবে। আমি তাই সবাইকে অনুরোধ করব, রানাঘাট এবং রানাঘাটের পার্শ্ববর্তী অঞ্চলের সব মানুষ, আমাদের পুরো জেলার মানুষ উৎসবে ঘুরে যাক সবাই। অস্মিকার যে ফুটফুটে একটা বাচ্চা, মানে সে এখন পৃথিবীর আলো ঠিক মতন দেখিনি, পৃথিবীটাকেও ঠিক মতন বুঝতে পারেনি। আমরা যদি ওই ফুলটাকে যদি আমরা বাঁচিয়ে দিতে পারি, সবাই চেষ্টা থাকুক বিবেক উৎসবে। অস্মিকা দাসকে বিবেক উৎসবে এসে সহযোগিতা করলেই শুধু হবে না, সারা বাংলার মানুষ সবাই মিলে সহযোগিতা করলে তাহলেই অস্মিকাকে আমরা শিশুর জীবনটা আমরা বাঁচাতে পারবো।